কি দাদা কি শুনছি এখানে কি একশো কুড়ি টাকা জামদানি দিচ্ছেন, কি ভুলভাল ভিডিও বানাচ্ছেন, কেউ কি পাচ্ছে না?
আপনি কি বলছেন? একবার আসুন আদিত্য শাড়ি কুটিরে, দেখুন কত লাগবে, কত লাগবে, একশো কুড়ি, একশো কুড়ি, একশো কুড়ি, কত লাগবে, কত লাগবে, একশো কুড়ি টাকা, প্রচুর প্রচুর।
হ্যাঁ, একশো কুড়ি টাকা জামদানি দেবেন,
দেখুন একশো কুড়ি টাকা অরিজিনাল জামদানি পাবেন, হাট জামদানি মাত্র মাত্র একশো কুড়ি টাকা।
মানে কাস্টমার আসলে পাবে তাহলে?
যত পিস লাগবে তত পিস পাবে, তত পিস লাগবে তত পিস পাবে। তাছাড়া রয়েছে সিউডি ফ্যাসিলিটি, তাছাড়া রয়েছে এক্সচেঞ্জ অফার, তাছাড়া রয়েছে ইএমআই ফ্যাসিলিটি, তিনটে অফার রয়েছে। সামনে দুর্গাপুজো হলো, আদিত্য শাড়ি কুটিরে একবার আসুন, ভিজিট করুন।
একদম। আর দামের চমক কি কি রাখছেন আজকে আপনারা?
দামের চমক আজকে থাকছে মেনলি আজকে থাকছে জামদানি, জামদানি রয়েছে মাত্র হাট জামদানি একশো কুড়ি টাকা। তাছাড়া সিল্ক আইটেম, সিল্ক যেটা বেনারসি পাচ্ছেন মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকা। তাছাড়া রয়েছে আজকে আজকে আপনার এবং অফার গুলো রয়েছে আজকে শুনলেই আপনি অবাক হয়ে যাবেন অফার গুলো। আজকে হাট জামদানি থাকছে মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা থেকে। তাছাড়া রয়েছে আজকে হাট জামদানি একশো কুড়ি টাকা রয়েছে, তাছাড়া সিল্ক আইটেম রয়েছে আজকে মাত্র আর মাত্র দুশো চল্লিশ টাকায় পাচ্ছেন পিওর, মানে আপনারা অরিজিনাল বেনারসি পাচ্ছেন দুশো চল্লিশ টাকায়। আর তাছাড়া রয়েছে আজকে খাড্ডি, খাড্ডি পাশমিনা রয়েছে মাত্র ছশো পঞ্চাশ টাকায়। তাছাড়া রয়েছে ফ্যান্ডি শাড়ি, ফ্যান্ডি শাড়ি রয়েছে মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা। তারপর নাইটি রয়েছে মাত্র ব্র্যান্ডেড নাইটি পঁচানব্বই টাকায়। কুর্তি, কুর্তি রয়েছে মাত্র সত্তর টাকা এবং ব্লাউজ রয়েছে ভাইরাল ব্লাউজ পাবেন মাত্র আর মাত্র পঁয়ত্রিশ টাকায়। দেখুন আজকে আজকে কালেকশন গুলো দেখাচ্ছি, প্রথমেই দেখাচ্ছি আজকে সামনেই দুর্গাপুজো রয়েছে, এই ধরনের এই ধরনের দেখুন এই ধরনের পিওর কাপড়গুলো পাচ্ছেন, এগুলো মাত্র আর মাত্র যেটা ভাইরাল রয়েছে কাশ্মীরা খাড্ডি, কাশ্মীরা খাড্ডি পাচ্ছেন মাত্র আর মাত্র এই ছশো পঞ্চাশ টাকায়, ছশো পঞ্চাশ টাকায়। অনেক ভিডিও দেখেছেন নশো পঞ্চাশ, হাজার পঞ্চাশ, আজকে পাবেন মাত্র আর মাত্র ছশো পঞ্চাশ টাকা। অল ওভার কাজ থাকবে এবং ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া দেখুন আজকে সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজো হিট হিট কালেকশন নিয়ে চলে এসেছি। দেখুন আজকে লাল সাদার মধ্যে এই ধরনের শাড়িগুলো পাবেন, সামনে দশমী রয়েছে এবং অষ্টমীতে এইসব শাড়িগুলো পাবেন মাত্র আর মাত্র দুশো দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা পাবেন মাত্র আর মাত্র দুশো তিরিশ টাকা কিন্তু এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন। তাছাড়া আদিত্য শাড়ি কুটির আজকে কিন্তু ছাপার শাড়ি দেখুন, আজকে ছাপার শাড়ি ব্র্যান্ডেড ছাপার শাড়ি কোনো লটের থাকবে না, মাত্র আর মাত্র নব্বই টাকা, নব্বই টাকা। বেশি পরিমাণে নিলে মাত্র মাত্র পঁচাশি টাকা দেবো, পঁচাশি টাকা ব্র্যান্ডেড ছাপা শাড়ি পাবেন মাত্র পঁচাশি। পরবর্তী কালেকশন দেখছেন আজকে আদিত্য শাড়ি কুটির নাইটি নিয়ে এসেছে মাত্র মাত্র ব্র্যান্ডেড নাইটি। দেখুন এই ধরনের ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবেন মাত্র মাত্র পঁচানব্বই টাকায়, পঁচানব্বই টাকায় ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাচ্ছেন। নাইটি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের ব্র্যান্ডেড নাইটি, দেখুন এই ধরনের ব্র্যান্ডেড নাইটি পিওর হর্ষিতা জয়শাল থেকে সব ধরনের ব্র্যান্ডেডের মধ্যে পাবেন, কোম্পানির মাল পাচ্ছেন আজকে। এবং মালাই কটন রয়েছে একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা কিন্তু ব্র্যান্ডেড মাল পাচ্ছেন মাত্র একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা চলে আসছে মাত্র।
আদিত্য শাড়ি কুটি আজকে কিন্তু প্রচুর প্রচুর ফ্যাসিলিটি নিয়ে এসে সামনে দুর্গাপুজো রয়েছে, আপনারা একবার শাড়ি কুটি আসুন, ভিজিট করুন। আজকে কিন্তু ইএমআই রয়েছে, বাড়িতে বসে মাল পাবেন, এক্সচেঞ্জ অফার রয়েছে। তাছাড়া কিন্তু সিউডিতে এক পিস পাবেন বাড়িতে বসে, বাড়িতে বসে। আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দনগর ষাট প্লট। একবার হলো স্ক্রিনে নাম্বারে ফোন করুন, দেখুন কতটা মালের দাম কম। সামনে দুর্গাপুজো, আজকে দুর্গাপুজোর সব ধামাকাদার সব অফার নিয়ে চলে এসেছি। আজকে দেখুন আজকে এই ধরনের কুর্তিগুলো পাবেন, আদিত্য শাড়ি কুটি এই ধরনের কুর্তি, ব্র্যান্ডেড কুর্তি, বড়দের ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র আর মাত্র, যেটা ভিডিও দেখাবো সেটাই দেবো, মাত্র সত্তর টাকা। সত্তর টাকায় মাল পাবেন, যেটা নিয়ে গিয়ে আপনারা মিনিমাম দেড়শো থেকে দুশো টাকা বেচতে পারেন, মাত্র মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা মাত্র।
সত্তর টাকা এই ধরনের কুর্তি পাবেন। দেখুন আরো বিভিন্ন রকম ভ্যারাইটিস কুর্তি রয়েছে, এই ধরনের কুর্তিগুলো পাবেন মাত্র আর মাত্র নিরানব্বই টাকায়, নিরানব্বই টাকা পাবেন। তাছাড়া টু পিস থ্রি পিস কিন্তু সব ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন আদিত্য শাড়ি একটা ছাদের তলায়। দোকান সাথে যা যা দরকার, শাড়ি থেকে শাড়ির জগতে থেকে নাইটি, কুর্তি, তাছাড়া লুঙ্গি, গামছা, ব্লাউজ ইত্যাদি, পাঞ্জাবি সব কিন্তু ভ্যারাইটিস পেয়ে যাবেন আদিত্য শাড়ি কুটির। সামনেই দুর্গাপুজো, দুর্গাপুজো থেকে গামছা, বড়দের এইসব গামছাগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র পঁচিশ টাকায়। পঁচিশ টাকায় কিন্তু চার হাতের গামছা পাচ্ছেন মাত্র মাত্র। এই ধরনের গামছাগুলো পাবেন মাত্র পঁচিশ টাকায়। পঁচিশ টাকায় দেখুন কত বড় গামছা, মাত্র পঁচিশ টাকা, যেটা নিয়ে গিয়ে আপনারা পঞ্চাশ থেকে ষাট টাকা বেচতে পারেন পিওর কটনের মধ্যে, মাত্র পঁচিশ টাকা। তাছাড়া দেখুন আজকে আদিত্য শাড়ি কুটিরে হ্যান্ডলুম, আজকে চোদ্দ শাড়ি উইথ বিপি, সামনে দুর্গাপুজো, দেখুন এই ধরনের শাড়িগুলো পাবেন, এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র আর মাত্র একশো একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকা কিন্তু দশ থেকে পনেরোটা কালার থাকবে এবং বিভিন্ন রকমের ভ্যারাইটিস থাকবে। চোদ্দ হাত শাড়ি মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায়। সামনেই দুর্গাপুজো, দেখুন এই ধরনের শিউলি ফুলের মোটিভের মধ্যে পুরো কাজ করা কাপড়গুলো থাকবে, হ্যান্ডলুমের মধ্যে চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে, লাইট ওয়েটের মধ্যে সামার ভেকেশন চলছে, মাত্র আর মাত্র এইসব শাড়িগুলো পাবেন মাত্র একশো সত্তর টাকা। মাত্র একশো সত্তর টাকার মধ্যে এইসব কাজের মধ্যে শাড়িগুলো পাবেন। সামনেই দুর্গাপুজো, হ্যান্ডলুমের দেখুন কত রকমের কালেকশন রয়েছে, সিল্ক আইটেম দেখাবো, জামদানি দেখাবো, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই ধরনের দেখুন কাজের মধ্যে প্রত্যেকটা কিন্তু কাজের মধ্যে রয়েছে, এইসব হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র মধ্যে একশো নব্বই টাকায়। একশো নব্বই টাকায় পাচ্ছেন, একশো নব্বই টাকায়। সামনে দুর্গাপুজোর সাদা লাল দেখুন, সাদা লাল থেকে শুরু করে সব ধরনের শাড়ি পেয়ে যাবেন আদিত্য শাড়িগুলি একটা ছাদের তলায় যা যা দরকার টোটালটাই পেয়ে যাবেন। এই ধরনের শাড়িগুলো দেখুন সাদা লালের মধ্যে এগুলো জবার মধ্যে থাকবে এবং এই ধরনের কাজের মধ্যে থাকবে মাত্র মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকা কিন্তু এই ধরনের হ্যান্ডলুম গুলো পেয়ে যাচ্ছেন।
নেক্সট কালেকশন দেখে নেবো আরো আমরা।
হ্যাঁ, আরো প্রচুর প্রচুর বিভিন্ন রকম ভ্যারাইটিস আছে। একটা ভিডিওতে আমরা সবকিছু দেখাতে পারছি না, মানে সিম্পল কিছু কিছু দেখাচ্ছি। আপনারা আদিত্য শাড়িতে আসুন, ভিজিট করুন, দেখুন মালের কতটা দাম কমে গেছে। দেখুন এই ধরনের ভাইরাল সব ব্লাউজ গুলো পাবেন মাত্র শুরু পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকাতে কিন্তু এইসব ব্লাউজ শুরু হচ্ছে, স্টার্টিং প্রাইস মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে। শান্তিপুর মানে তাঁত, তাঁতের জন্য বিখ্যাত, তাঁতের জন্য বিখ্যাত আদিত্য শাড়িতে আসুন। এই ধরনের তাঁতগুলো, এই দেখুন এই ধরনের তাঁত পুরো কাজ করা থাকবে, এই ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো কুড়ি টাকাতে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা পাবেন, একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র তাঁতের কিন্তু। তাছাড়া প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর হিটেড কালেকশন রয়েছে। দেখুন আজকে প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের একটা পিওর খাদির মধ্যে, পিওর খাদির মধ্যে দোকানে কিনতে গেলে পাঁচশো থেকে ছশো টাকা। আজকে আদিত্য শাড়িগুটি নিয়ে এসে এইসব খাদিগুলো চোদ্দ শাড়ি উইথ বিপি মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকায় পাবেন এই ধরনের খাদি কিন্তু, মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকায়। তাছাড়া প্রচুর কালেকশন আছে। দেখুন এরকম ধরনের বেগমপুরি আজকে আদিত্য শাড়িগুটি নিয়েছে, এই ধরনের বেগমপুরি, এই দেখুন এগুলো চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে, এইগুলো থাকছে মাত্র আজকে আদিত্য শাড়িগুটি নিয়ে এসে এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকায়। দুশো পঞ্চাশ টাকা যত পিস লাগবে তত পিস দেবো, যত কালার লাগবে দশ থেকে পনেরোটা প্রত্যেকটাই কালার থাকবে মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। দেখুন খাদির কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের খাদিগুলো দেখুন, বরফি খাদি, আজকে বরফি খাদি দেখুন এই ধরনের খাদিগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র এইসব শাড়িগুলো তিনশো পঞ্চাশ টাকায়। পিওর সফটের মধ্যে কোয়ালিটি মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায়। হ্যান্ডলুমের কিন্তু প্রচুর ধামাকাদার রয়েছে। এই ধরনের লিলেনের মধ্যে দেখুন, লিলেনের মধ্যে এই এই শাড়িটা দেখুন পুরো অল ওভার কাজের মধ্যে চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে। এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র আর মাত্র দুশো আশি টাকায়, দুশো আশি টাকা চোদ্দ শাড়ি উইথ বিপি কেউ দিতে পারবেন, একমাত্র আদিত্য শাড়ি কুটির দেবে। তাছাড়া রয়েছে ইএমআই ফ্যাসিলিটি, আপনারা মাল নিয়ে যাবেন তিন মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার রয়েছে, বেচতে পারবেন না রিটার্ন নিয়ে এসে মাল পাল্টে অন্য মাল নিয়ে যাবেন। তাছাড়াও কিন্তু আপনারা বাড়িতে বসে এক পিস সিউ দিতে পারছেন, বাড়িতে বসে cash on delivery, cash on ডেলিভারিতে মাল নেবেন। ভাবছেন বাড়িতে বসে কিভাবে মাল নেবেন, টাকা কিভাবে দেবেন, বাড়িতে মাল পৌঁছাবে, তারপর আপনার হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। সেই ফ্যাসিলিটি কিন্তু আদিত্য শাড়ি কুটির রয়েছে। হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশন আছে। হ্যান্ডলুম থেকে খাদি দেখুন, এই ধরনের স্লাব খাদি দেখুন, সাদার মধ্যে থেকে আরো প্রত্যেকটা কালারের মধ্যে থাকবে। এই ধরনের খাদিগুলো পাবেন মাত্র আর মাত্র দুশো সত্তর টাকায়, দুশো সত্তর টাকা পিওর কাজের মধ্যে থাকবে, পিওর কাজের মধ্যে এই ধরনের কাজের মধ্যে থাকবে মাত্র মাত্র দুশো সত্তর টাকা, কোনো প্রিন্টের মধ্যে না কিন্তু, মাত্র দুশো সত্তর টাকায়। প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের সাদার মধ্যে দেখুন, সামনেই দুর্গাপুজো রয়েছে, দুর্গাপুজো হিট হিট কালেকশন। এই ধরনের দেখুন হাতে হ্যান্ড প্রিন্ট করা, কোনো হাতে হ্যান্ড প্রিন্ট কোনো মেশিনের না, হাতে হ্যান্ড প্রিন্ট করা এইসব শাড়িগুলো পাবেন। দেখুন এইসব শাড়িগুলো পাবেন মাত্র মাত্র তিনশো কুড়ি টাকায়, তিনশো কুড়ি টাকা পম পম দেওয়া থাকবে এবং চোদ্দ শাড়ি উইথ বিপি, ও চোদ্দ শাড়ি উইথ বিপি। প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়ি কুটির। এই ধরনের পমপম জামদানি আজকে দেখুন, এই ধরনের পমপম জামদানি গুলো পাবেন এক মাত্র আর মাত্র একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকা। এই ধরনের আঁচলে পমপম থাকবে মাত্র একশো সত্তর টাকায়। ভিডিও তো দেখলেন দুশো পাঁচ টাকা, দুশো টাকার নিচে কোনো পমপম নেই, কিন্তু আমরা দিচ্ছি একশো একশো সত্তর টাকায় দিচ্ছি, একশো সত্তর টাকায় দিচ্ছি। সিল্কের কিন্তু প্রচুর ধামাকাদার কালেকশন রয়েছে, জামদানি কিন্তু প্রচুর রয়েছে। দেখুন আজকে আদিত্য শাড়ি কুটি নিয়ে চলে এসেছে আছে। দেখুন এই ধরনের শাড়িগুলো পাবেন মাত্র আর মাত্র একশো কুড়ি টাকায়, একশো কুড়ি টাকায় স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র জামদানি, হাট জামদানি একশো কুড়ি টাকায়। একশো কুড়ি টাকার মধ্যে এই ধরনের হাট জামদানি পাবেন। বডি পোর্শনে এরকম কাজ করা থাকবে এবং আঁচল পোর্শনে এই ধরনের কাজ করা থাকবে। তাছাড়া প্রচুর ভ্যারাইটিস রকমের কাজ করা থাকবে, পাবেন। এইগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, একশো কুড়ি টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন আজকে দু কালারের জামদানি, এই ধরনের শাড়িগুলো পাবেন আজকে। দেখুন সামনেই পুজো রয়েছে, দু কালারের জামদানি দেখুন, এইগুলো পাবেন মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু দেখুন অল ওভার জালের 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 মধ্যে রয়েছে এইসব জামদানিগুলো অল ওভার কাজের মধ্যে, পুরো অল ওভার কাজ এবং পুরো জালের মধ্যে পাবেন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। তিনশো পঞ্চাশ টাকায় এই ধরনের জামদানি পাবেন। জামদানি কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, জামদানি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। তাছাড়া দেখুন সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোতে দেখুন আজকে তসর, যে তসর রয়েছে এই ধরনের তসরগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকায় তসর। তসরের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখুন তিনশো পঞ্চাশ টাকা দেখুন কত ধরনের তসর পাবেন। আঁচল পোর্শনটা এটা থাকবে এবং বডি পোর্শনটা এরকম থাকবে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকায়। তাছাড়া রয়েছে আদিত্য শাড়িগুলোর সফটের জামদানি। আজকে সফটের জামদানি নিয়ে এসছে মাত্র মাত্র একশো আশি টাকায়, একশো আশি টাকায় সফটের জামদানি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কাজের মধ্যে পাবেন। এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা সফট জামদানি, মাত্র মাত্র একশো আশি টাকা অল ওভার কাজের মধ্যে থাকবে একশো আশি টাকা, একশো আশি টাকা সফটের জামদানি পাচ্ছেন। তাছাড়া রয়েছে আজকে ব্র্যান্ডেড ছাপা, ব্র্যান্ডেড ছাপা, এই ধরনের ছাপার শাড়ি আপনারা দান করবেন বা কাউকে দেবেন, ব্যবহারযোগ্য শাড়ি, ব্র্যান্ডেড শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র অষ্টআশি টাকায় দেবো আজকে, অষ্টআশি টাকায় এই ধরনের ছাপা দেবো, অল ওভার কাজ, চোদ্দ শাড়ি উইথ বিপি থাকবে। এইসব শাড়িগুলো পাবেন মাত্র মাত্র অষ্টআশি টাকায়, অষ্টআশি টাকায় পাবেন। তাছাড়া দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির রয়েছে সিল্কের ধামাকা, যেটা রয়েছে আজকে দেখুন এই ধরনের সিল্কগুলো পাবেন, এই ধরনের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে আদিত্য শাড়ি কুটির রয়েছে নিয়ে এসছে। এবং এগুলো রয়েছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ধরনের শাড়িগুলো পাচ্ছেন আজকে আদিত্য শাড়ি কুটির নিয়ে এসে মাত্র মাত্র তিনশো কুড়ি টাকা, বা যেটা বাবদা সিল্ক বলে সেটা পাচ্ছেন মাত্র মাত্র তিনশো কুড়ি টাকায়, তিনশো কুড়ি টাকা এই ধরনের সিল্ক পাচ্ছেন। তাছাড়া রয়েছে আজকে বেনারসি, বেনারসি সিল্ক পাচ্ছেন মাত্র মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে কিন্তু ওপেন বর্ডারের মধ্যে, এই শাড়িটা দেখুন ওপেন বর্ডারের মধ্যে এইসব শাড়িগুলো পাবেন মাত্র আর মাত্র আজকে, আজকে দেখুন এইসব শাড়িগুলো কাজ করা রয়েছে অল ওভার কাজের মধ্যে, এইসব শাড়িগুলো পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দোকানে নিয়ে কিনতে গেলে ছশো থেকে সাতশো টাকা পাবেন, বেচতেও পারবেন আপনারা, তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন মাত্র আর মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। ব্যাঙ্গালোর সিল্ক দেখুন, এই ধরনের ব্যাঙ্গালোর সিল্ক দেখো, সিল্কের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই ধরনের ব্যাঙ্গালোর সিল্ক গুলো পাচ্ছেন, আঁচল পোর্শনটা এরকম আসবে, আঁচল পোর্শনটা এরকম আসছে এবং বডি পোর্শনটা দেখুন এই ধর এইরকম আসছে। এইসব সিল্কগুলো পেয়ে যাচ্ছেন আজকে মাত্র আর মাত্র তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায় রয়েছে, তিনশো নব্বই টাকায় প্রচুর কালেকশন।
তিনশো নব্বই টাকা।
ছোট গুটির কেউ চাইছে, বড় গুটির চাইছে, সব ধরনের সিল্ক দেখুন এই ধরনের সিল্ক গুলো পাচ্ছেন আজকে আদিত্য শাড়িগুটির ওপেন, এটা ওপেন বর্ডারের মধ্যে এই সিল্কটা দেখুন আজকে আদিত্য শাড়িগুটি নিয়ে এসে মাত্র আর মাত্র এইসব সিল্কগুলো মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায়, তিনশো নব্বই টাকায় পাচ্ছেন, তিনশো নব্বই টাকায়। দেখুন প্রচুর, এটা ডুয়েল টনের মধ্যে রয়েছে, ডুয়েল টনের দেখুন ডুয়েল টনের শাড়ি, এটা ডুয়েল টনের মধ্যে রয়েছে, এটা জাল কাতান না কিন্তু এটা ডুয়েল টনের, ডুয়েল টনের শাড়ি দেখুন এটা আপনার পাচ্ছেন মাত্র আর মাত্র এই শাড়িটা পাবেন মাত্র আর মাত্র এইসব শাড়িগুলো চলে এসেছে আজকে মাত্র আর মাত্র পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়, চারশো পেয়ে যাবেন শাড়ি। দেখুন এই ধরনের শাড়ি এসেছে, একটা নিউ কালেকশন রয়েছে, সামনে দুর্গাপুজো রয়েছে, এই ধরনের শাড়িগুলো নিয়ে চলে এসেছি মাত্র আর মাত্র এগুলো পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু শার্টিং গাউন পাচ্ছেন মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় ব্লাউজ পিস থাকছে এবং চোদ্দ শাড়ি থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকা। তাছাড়া রয়েছে বিচিত্রা, দেখুন আজকে বিচিত্রা রয়েছে, বিরাট অফার রয়েছে, মাত্র এইসব শাড়িগুলো পেয়ে যাবেন তিনশো আশি টাকায়, তিনশো আশি টাকা কিন্তু বিচিত্রা পেয়ে যাচ্ছেন, তিনশো আশি টাকায় বিচিত্রা পেয়ে যাচ্ছেন। তাছাড়া ফ্যান্ডি রয়েছে, ফ্যান্ডি দেখুন এটা খুব ভাইরাল শাড়ি রয়েছে, এই ধরনের ফ্যান্ডিগুলো পেয়ে যাবেন এবং কাজ করা রয়েছে দেখুন কাঠদানার কাজ করা রয়েছে, এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র আর মাত্র ছশো কুড়ি টাকায়, ছশো কুড়ি টাকায় ফ্যান্ডি শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছশো কুড়ি টাকায়, হ্যাঁ ছশো কুড়ি টাকা। মাশরুম রয়েছে, একটা মাশরুম একটা ইউনিক একটা কালেকশন রয়েছে মাশরুমের মধ্যে দেখুন আজকে এবার পুজোর হিট কালেকশন, এই শাড়িটা পেয়ে যাবেন মাত্র আদিত্য শাড়ি কুটিরে ফ্যান্ডি শাড়ি নিয়ে এসছে, এইসব এইসব শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে। দেখুন মাশরুমটা রয়েছে আজকে ইউনিক একটা কালেকশন রয়েছে, এইটা শাড়িটা পাচ্ছেন আজকে আদিত্য শাড়ি কুটিরে প্রায় পনেরোশো আশি টাকা, পনেরোশো আশি টাকায় মাশরুম পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো আশি টাকায়, পনেরোশো আশি টাকায়। তাছাড়া কিন্তু বেনারসি থেকে বেনারসি পাবেন আজকে মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে এইসব বেনারসি ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকা কিন্তু বিয়ের বেনারসি পেয়ে যাচ্ছেন। একবার হলেও বলছি আদিত্য শাড়ি করে আসুন, ভিজিট করুন, দেখুন কতটা মালের দাম কমে গেছে এবং কতটা কতটা আপনাদের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আপনাদের ছাড় দিচ্ছে জামদানিতে। একবার আসুন আদিত্য শাড়ি করে ভিজিট করুন। নমস্কার।